দুই নবীর মাঝে ঝগড়া হয়েছে, কে বিজয়ী হয়েছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি একটি তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে দুইজন নবীর মাঝে ঝগড়া হয়েছিল। এখন কোন কোন দুই নবী ঝগড়া করেছে এবং তাদের মাঝে কোন নবী বিজয়ী হয়েছে এ ব্যাপারে আলোচনা করব। বিষয়টি আপনাদের কাছে অদ্ভুত লাগলেও বিষয়টা কিন্তু এক প্রকার সত্য এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত। দেখেন, এখানে ঝগড়া বলতে দুইজন নবী আল্লাহর সামনে তারা তর্ক বিতর্কে লিপ্ত হয়েছিলেন এবং একজন নবী সেই তর্কে বিতর্কে বিজয়ী হয়েছিলেন এবং তাদের সম্পূর্ণ তর্কটা যৌক্তিক তর্ক এবং বৈজ্ঞানিক তর্ক ছিল। সেটা কেমন হয়েছে আমরা চলেন হাদিস থেকে জেনে নেই। হাদিসটি মুসলিম শরীফে আছে এবং বিখ্যাত সাহাবী যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি কেমন দেখেন, তর্ক হয়েছে কিভাবে হাদিসটির ভাষায় আমরা জানি যে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালাম এই দুই নবী আল্লাহ তাআলার সামনে তর্ক বিতর্ক করেছেন। প্রথমে হযরত মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বললেন যে হে আদম, আপনি তো আদম, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বানিয়েছেন এবং আপনার ভিতরে আল্লাহ নিজেই রূহ দিয়েছেন, আপনাকে ফেরেশতাদের মাধ্যমে সিজদা করিয়ে সম্মান করিয়েছেন, আবার আপনাকে জান্নাতে থাকার জন্য বাসস্থান দিয়েছেন। এই কথাগুলো বলে হযরত মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বললেন যে এত কিছু পাওয়ার পরেও আপনি নিজের ভুল ভুলের কারণে নিজে ভুল করে আপনার গোষ্ঠী, আপনার বংশধর সকল মানুষকে আপনি পৃথিবীতে নামিয়ে এনেছেন। এটা তারা বুঝাইছেন যে আপনি এই কাজটা কেমন করলেন। এই কথাটা শোনার পরে হযরত আদম আলাইহিস সালাম তিনি হযরত মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলেন যে তুমি তো মুসা এবং তোমাকে রব্বুল আলামিন রিসালাত দান করেছেন, নবুয়ত দান করেছেন, নিজের কালামে ভূষিত করেছেন এবং নির্জনে তোমার সাথে কথা বলার জন্য তোমাকে নৈকট্য দান করেছেন এবং মুসা তোমাকে তাওরাত কিতাব দান করেছেন, যেই কিতাবের ভিতরে সকল বিষয় স্পষ্টভাবে বর্ণনা করেছেন। এখন তুমি বলো, আমার সৃষ্টির কতদিন আগে তাওরাতকে লেখা হয়েছে? এই কথা জিজ্ঞেস করার পরে হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে হে আদম, আপনার সৃষ্টির চল্লিশ বছর আগে তাওরাত লিপিবদ্ধ হয়েছে। তখন আদম আলাইহিস সালাম আবার মুসা আলাইহিস সালামকে বললেন তুমি কি তাওরাতের ভিতরে এই কথাটা পেয়েছো যে ওয়া আসা আদামু রাব্বাহু ফাগাওয়া? এই আয়াতটি আবার সূরা তাহার ভিতরে এসেছে যে হযরত আদম আলাইহিস সালাম তার রবের দরবারে ভুল করলেন এবং তিনি পথহারা হলেন। তুমি কি এই কথাটা তাওরাতে পেয়েছো? মুসা আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন। তখন মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, আমি তাওরাতে এই কথাটা পেয়েছি। তখন হযরত আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি এই কারণে কেন আমাকে দোষারোপ করছো যে বিষয়টা আমার সৃষ্টির চল্লিশ বছর আগে তাওরাতে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে যে আদম একটা ভুল করবে, ভুলের খেসারত হিসাবে সে পৃথিবীতে যাবে, এটা তো তোমার তাওরাত কিতাবে লিখিত আছে। আর তাওরাত কিতাবটা আমার সৃষ্টিরও চল্লিশ বছর আগের কিতাব। এখন আমার সৃষ্টির চল্লিশ বছর আগেই যেই বিষয়টা লিখিত হয়ে গেছে, তো সেটা তো আমি স্বাভাবিক করব। সুতরাং এই বিষয়ের কারণে তুমি আমাকে কিভাবে দোষারোপ করতে পারো? যখন এটা বলা হলো তখন হযরত মুসা আলাইহিস সালাম আর কোনো উত্তর দিতে পারলেন না, তিনি চুপ হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তর্কে বিতর্কে হযরত আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উপর বিজয়ী হয়েছে। এখন একটি বিষয়, এই যে তর্ক বিতর্ক, হযরত আদম আলাইহিস সালাম তিনি তো সর্বপ্রথম নবী, আর মুসা আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালাম থেকে হাজার হাজার বছর পরে এসেছেন পৃথিবীতে, তাহলে তারা কিভাবে তর্ক বিতর্ক করলেন? এখন মুহাদ্দিসিন কেরাম এটার ব্যাখ্যায় বলেন যে এটা রুহের জগতে তর্ক হয়েছে। আবার কেউ কেউ বলেন যে না, রুহের জগতে হয় নাই। এই তর্ক বিতর্কটা মুসা আলাইহিস সালামের জামানায় হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জীবিত করেছিলেন, তখন তাদের মাঝে এই তর্ক বিতর্কটা হয়েছিল। আবার কেউ কেউ বলেন যে না, দুজন ইন্তেকালের পর আবার দুজনকে জীবিত করেছেন, তখন এই তর্ক বিতর্কটা হয়েছে। বিভিন্ন মুহাদ্দিসিন কেরাম বিভিন্ন কথা বলেছেন এবং আল্লাহর নবী আল্লাহর ওহির মাধ্যমে এটা জেনে তারপরে হাদিসটা বর্ণনা করেছেন। সুতরাং এই জায়গাতে দুই নবীর তর্ক বিতর্ক একটা যৌক্তিক তর্ক বিতর্ক, যুক্তির আলোকে তর্ক বিতর্ক করেছেন। এবং হযরত আদম আলাইহিস সালাম তিনি যে পিতা, তিনার পিতার শান সেখানে এই হাদিসের ভিতরে কিন্তু বজায় রয়েছে এবং তিনি মুসা আলাইহিস সালামের উপর বিজয়ী হয়েছে। দেখছেন আল্লাহ কত সুন্দর মানুষকে স্পষ্টভাবে এখানে ইঙ্গিতান ইঙ্গিত হিসেবে তাকদীরের বিষয়টাও কিন্তু আলোচনা করা হয়েছে। আরেকদিন ইনশাআল্লাহ এই তাকদীরের বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।